Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব NEET এর পিওয়াইকিউ, অর্থাৎ NEET পরীক্ষাতে ত্বরণের যে সমস্ত প্রশ্ন এসেছিল সেগুলোর সমাধান। এর আগে তোমাদের কাছে মাত্রা, ভেক্টর, একমাত্রিক গতির গড় দ্রুতি এবং গড় বেগের সমস্ত সমাধান দিয়েছি। ভিডিও দুটো তোমরা ভালো করে দেখে নিও, দেখবে ফুল কনসেপ্ট হয়ে যাবে। প্রথমে যে তোমাদের অঙ্কটা দেখাবো সেটা দেখো, এই এক্স আর ওয়াই কোঅর্ডিনেট দেওয়া আছে, তাই না? প্রত্যেকের টি এর অপেক্ষক। তোমাদের কি বলেছে বলো তো, এক্সটা মিটার এককে দেওয়া আছে আর টিটা সেকেন্ড এককে দেওয়া আছে। যখন T equal to two second তখন ত্বরণ কত? তাহলে T equal to two second সময়ে ত্বরণ আমাদের বের করতে হবে। তাহলে দেখো, এক্স অক্ষ বরাবর সরণকে যদি আমরা অবকল করি তাহলে আমরা এক্স অক্ষ বরাবর বেগ পাবো। তাহলে ভিএক্স ইকুয়াল টু কি বলতো, ডি এক্স বাই ডিটি সমান কি হবে বলতো, ফাইভ টি এর অবকল ওয়ান মাইনাস টু আর টি স্কোয়ার অবকল টু টি। তাহলে দেখো বেগ হলো ফাইভ মাইনাস ফোর টি, বোঝা গেল? আবার ভিএক্স কে যদি আমরা অবকল করি তাহলে এক্স অক্ষ বরাবর ত্বরণ পাবো। বলতো এই ধ্রুবকের অবকল কত, শূন্য, মাইনাস ফোর টি এর অবকল ওয়ান, তাহলে কত হলো minus four metre per second square. কেন? কারণ দেখো এই এক্সটা মিটার এককে আছে আর টিটা সেকেন্ড এককে আছে। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর ত্বরণ হয়ে গেল minus four metre per second square. এরপর আমরা ওয়াই অক্ষ বরাবর ত্বরণ বের করব। কত আছে বলো তো, ওয়াই অক্ষ বরাবর ইয়ে দেওয়া আছে কত, টেন ইন্টু টি সরণ দেওয়া আছে। তাহলে বেগ কত হয় বলো তো, V Y equal to D Y by DT হবে কিনা বলো? তাহলে কত হলো বলো তো, টেন ইন্টু কি বলো তো ওয়ান। তাহলে দেখো এই ওয়াই অক্ষ বরাবর বেগ ধ্রুবক, তাহলে ত্বরণ কি হবে শূন্য। তাহলে আমাদের একটাই হলো ত্বরণ এক্স অক্ষ বরাবর, সেটা minus four metre per second square. কত, বি এর অপশনটা কারেক্ট, তাই না? বুঝতে পারলে? ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর ভিডিও শেষে একটি কমেন্ট করো, যে কমেন্টটি আমার পরবর্তী ভিডিও দিতে খুব হেল্পফুল হবে। পরের অঙ্কটা দেখো।
A body moving with velocity thirty meter per second towards east, মানে একটা বস্তুকণা পূর্ব দিকে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। আফটার টেন সেকেন্ড মানে দশ সেকেন্ড পরে এর ভেলোসিটি কত হলো বলতো না forty meter per second towards north. নর্থের দিকে কি বলতো forty meter per second, north এদিকে ফর্টি মিটার পার সেকেন্ড, আর এটা কি বলতো thirty meter per second. The average acceleration of the body, তাহলে দেখে নাও V one vector equal to, দেখে নাও তোমরা একটু কাজ করে নাও, এটা এই পূর্ব দিক বরাবর একক ভেক্টর I cap করো আর নর্থের দিকে একক ভেক্টর জে ক্যাপ করো। তাহলে V one equals to thirty meter per second I cap R V two vector equal to forty meter per second J cap, তাই না? তাহলে দেখো ত্বরণ A vector equal to V two vector minus V one vector divide by T, মান বসিয়ে দাও, তাহলে কত আসছে বলো forty J cap minus thirty I cap divide by ten, তাহলে কত এলো three I cap plus four J cap. Okay, তাহলে যদি আমরা এটা ইয়ে বের করি, মড বের করে নিই, তাহলে mod A vector equal to minus three whole square plus four square equals to this is the five. তাহলে ত্বরণের মান হলো পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এইখানে উত্তর দেওয়া আছে কি বলতো five meter per second square. দেখো নেক্সট অঙ্ক দেখো, A particle moves in X Y plane according to the rule x equals to a sin omega t এবং y equal to a cos omega t. The particle follows an elliptical path, a circular path, a parabolic path. দেখো এটা বৃত্তের একটা parametric equation, x equals to a sin theta, y equal to b cos theta. তাহলে এটা কি হবে বলতো বৃত্ত হবে। দেখো একটা কণা মূল বিন্দুতে আছে এবং এটা কি বলতো স্ট্রেট লাইনে যাচ্ছে, তাই না, কোন একটা প্লেনে, আর পরের স্থানাঙ্ক হলো কত বলতো root three comma three. The path of the particle makes an angle with the x axis. দেখো স্ট্রেট লাইনে মুভ করছে, অরিজিন থেকে মুভ করা স্টার্ট করেছে, তাহলে পরবর্তী মুহূর্তে এসে কোথায় যাচ্ছে বলো তো না এইখানে মাইনাস এটা root three comma three point. তো বলেছে এক্স এক্সিসের সঙ্গে কত অ্যাঙ্গেল করেছে, এটা আলফা ধরে নাও। তাহলে দেখো যদি তোমরা ট্যান আলফা ধরে নাও, টেন আলফা সমান কি বলতো পারপেন্ডিকুলার বাই বেস। দেখো পারপেন্ডিকুলারটা কত আছে থ্রি আছে, বেসটা কত রুট থ্রি, তাহলে three by root three equals to root three equals to কি বলো ট্যান সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো এটা হলো সিক্সটি ডিগ্রি। আর লাস্ট কোশ্চেন দেখো, a bus moving on a straight road towards the north.
তাহলে একটা বাস নর্থে যাচ্ছে, তাই না? With uniform speed of fifty kilometre per hour, এটা fifty kilometre per hour. Then it turns left through ninety degree. লেফটে যাচ্ছে মানে কি বলতো, টুয়ার্ডস ওয়েস্টে ইয়ে করলো। If the speed remain unchanged, মানে এটাও কত বলতো, স্পিডটা একই থাকছে, স্পিডের কোনো চেঞ্জ হচ্ছে না, বোঝা গেল? তাহলে বলেছি the increase in velocity of the bus in the turning process, মানে ইনক্রিজ ইন ভেলোসিটি মানে চেঞ্জ অফ ভেলোসিটি। তাহলে অঙ্কটা আবার বলি, একটি বাস উত্তর দিকে ফিফটি কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, এরপরে লেফটে টার্ন নিল একই স্পিডে, তাহলে চেঞ্জ অফ ভেলোসিটি কত? দেখো আমরা যদি ভালো করে দেখে নাও, যদি এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I cap ধরি, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর জে ক্যাপ ধরি, অর্থাৎ ইস্টে I cap এবং নর্থে জে ক্যাপ, তাহলে দেখো V one vector equal to হবে ফিফটি কি বলতো J cap kilometre per hour, তাই না? ভি টু হবে কি বলতো, পশ্চিমে আছে তো, তাহলে minus fifty I cap kilometre per hour. Change of velocity, change of velocity delta V vector equal to V two vector minus V one vector. তাহলে কি আসছে বলো না, আসছে minus fifty I cap minus fifty J cap. যদি আমরা এটা মডের ভেতর নিয়ে নিই কি হবে বলো তো, না দেখো এটা হলো তো, এটা root under of minus fifty square plus minus fifty square, minus fifty square plus minus fifty square মানে কি বলতো ফিফটি রুট টু মানে seventy point seven kilometre per hour হলো কি বলতো চেঞ্জ অফ ভেলোসিটি। দেখো দুটো আছে, তাহলে ডিরেকশনটা দেখিনি। দেখো আমাদের কি আছে বলতো না, মাইনাস ফিফটি I cap মানে পশ্চিম দিকে, আর মাইনাস জে ক্যাপ দক্ষিণ দিকে, তাহলে এটা ডিরেকশন হবে দক্ষিণ পশ্চিম দিকে। দেখো তো দক্ষিণ পশ্চিম কোনটা আসছে বলো তো, এটা সাউথ ওয়েস্ট, তাহলে আমাদের এর অপশনটা কারেক্ট। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, thank you.